বিষ খেয়ে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গত পরশু মুর্শিদাবাদের বহরমপুর থানার সুঙ্গাই গ্রামে। জানা যায়, যামিনী মণ্ডল নামে ওই ব্যক্তি তার ছেলেকে বেগুনের জমিতে চারা লাগানোর জন্য যেতে বলে। তার ছেলে বেগুনের জমিতে চারা লাগাতে না যাওয়ার কারণে সে বাড়ি ছেড়ে চলে যায়। তারপরেই রাগের বশত সুঙ্গাইয়ের একটি মাঠে গিয়ে তার বাবা যামিনী মণ্ডল বিষ খায়। তারপরেই পরিবারের সদস্যরা তাকে দেখতে পেয়ে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে দেখানোর পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য আজ সকাল সাড়ে সাতটা নাগাদ পাঠানো হয় বহরমপুর মর্গে।
বিষ ওই ছেলাতে বললো যে বে- কাকামা বললো যে বেগুনের চারা লাগাতে দিতে হবে। তা চ তা হ্যাঁ, যে মারা গেছে।
মানে ছেলের বাবা বলল?
তা বললো যে বেগুনের চারা লাগাতে যাবি? তো ও কথা শুনে নি কথাটাই, যে রাগ করে বেগুনের চারা কাটা ফেলে দিল, দিয়ে পালালো, মানে অন্য জমি গেল।
হুম। আচ্ছা,
সেই জমিতে বোধহয় বিষ ছিল, সেখানে খেয়ে নিয়েছে।
বাড়ি কোথায়?
বাড়ি সুঙ্গাই।
হ্যাঁ, সুঙ্গাই।
সুঙ্গাই,
আহ, মানে কোন থানা ওটা?
বহরমপুর থানা।
আর বিষ খেয়েছিল কি ওই সুঙ্গাইয়ের মাঠেই নাকি?
হ্যাঁ,
কবে হয়েছে এটা?
এটা পরশু দিনকে হয়েছে।
আচ্ছা, তারপরে ভর্তি কোথায় হয়েছিল?
আমাদের কন্যাসুবর্ণতে,
কর্ণ সুবর্ণতে। দিয়ে তারপরে মেডিকেল।
বহরমপুর রেফার।
মারা গেছে কখন?
মারা কালকে আছে দুটোর সময়।
দুটোর সময়। কি নাম যে মারা গেছে?
যামিনী হাজরা,
বয়স কিরকম?
ষাট বছর।
তোমার নাম?
সুফল হাজরা।